নমস্কার, আজ আমি অসাধারণ স্বাদের একটি তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই গরম জলে ফুলকপি 10 মিনিট ভিজিয়ে রাখার পর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিয়েছি কেটে রাখা আলু, গাজর, আধ ঘন্টা ধরে জলে ভেজানো সয়াবিন ও ফুলকপি। যেহেতু লবণ অ্যাড করা আছে তেলের ওপর, লবণ আর অ্যাড করলাম না। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেম লোতে রেখে। এরপর মিক্সিং জারে একটা কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, 4-5টা রসুন, আদা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোটা গোলমরিচ পেস্ট করে নেওয়ার পর দিয়ে দিয়েছি 4টে বাদাম। বাদামও পেস্ট করে নিয়েছি। অপরদিকে ততক্ষণে সমস্ত সবজি হালকা করে ভাজা ভাজাও হয়ে গেছে, তেলের সঙ্গে কষানোও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তেলের ওপর দু আধখানা করে তেজপাতা, গোটা জিরে ফোড়ন 1 চামচ মতো ও পেস্ট করা মশলা অ্যাড করে দিয়েছি। হাফ চামচ মতো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হাফ চামচ মতো পরিমাণ মতো হলুদ। মশলাকে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর একটা মিডিয়াম সাইজের টমেটো অ্যাড করে আবারও নাড়াচাড়া করে মশলাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা সমস্ত সবজি সমেত সয়াবিনও এর ওপর দিয়ে দেব। এরপর আবারও নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব এখানে ঢাকা। ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে আমি সবজি সেদ্ধ করে নেব। দেখুন, লবণ অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, ভালো করে মিক্স করে দেখুন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। সবজি সেদ্ধ হয়ে গেছে, সার্ভ করার জন্য একেবারে রেডি। খেতে দুর্দান্ত হয়েছিল। রুটি, লুচি, পরোটা কিংবা সাদা ভাতের সঙ্গে এরকম সবজি সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই।